পশ্চিমবঙ্গের মহিলাদের বিরাট প্রকল্প, প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন। টাকা পেতে দ্রুত আবেদন করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন প্রকল্প চালু হয়েছে এবং সেই প্রকল্প সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে গ্রামীণ স্বনির্ভর গোষ্ঠীগুলোকে jaago prakalpa, আনন্দধারা প্রকল্প, এসভিএসকেপি ও পশ্চিমবঙ্গ স্বনির্ভর সহায়ক প্রকল্প এর মাধ্যমে সমস্ত মহিলাদের দ্রুত ঋণ দেওয়ার প্রক্রিয়ায় গতি আনার জন্য সক্রিয় হয়েছে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল গ্রামীণ অর্থনীতিকে আরও মজবুত করে তোলা এবং মহিলাদের স্বাধীনতা বাড়ানো। নবান্নের এই উদ্যোগে রাজ্য সরকার এবং বিভিন্ন ব্যাংকের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় গড়ে তোলা হয়েছে, যাতে প্রত্যন্ত গ্রামের গোষ্ঠীগুলো সহজেই আর্থিক সহায়তা পায় এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। West Bengal self help group loan scheme ইতিমধ্যেই jaago prakalpa মাধ্যমে আগের বছরে প্রচুর মানুষ টাকা পেয়েছেন। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, এবছর নতুন নিয়ম কিছুটা শিথিল করা হয়েছে। এর ফলে গ্রামবাসীদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং কর্মসংস্থানের নতুন দুয়ার খুলবে। স্বনির্ভর গোষ্ঠী ঋণ প্রদানের এই ত্বরান্বিত প্রক্রিয়া ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আরও স্বচ্ছতা আনবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি এটি শাসক দলের জন্য গ্রামীণ ভোট ব্যাংককে শক্তিশালী করতে সাহায্য করতে পারে। jaago prakalpa এবং আনন্দধারা স্কিম। সম্প্রতি রাজ্য সরকার এবং স্টেট লেভেল ব্যাংকার্স কমিটি যৌথ আয়োজনে একটি গুরুত্বপূর্ণ সভা হয়েছে, যেখানে স্বনির্ভর গোষ্ঠীদের ঋণ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এই সভায় বিভিন্ন ব্যাংকের কর্মকর্তা, জেলা স্তরের প্রশাসনিক আধিকারিক এবং সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা অংশ নেন। আলোচনায় উঠে আসে যে গত বছর রাজ্যের অনেক জেলায় ঋণ বিতরণের পরিমাণ বেড়েছে, কিন্তু কয়েকটি এলাকায় এখনও গতির অভাব রয়েছে। সভার সিদ্ধান্ত অনুসারে ব্যাংকগুলোর সাথে আরও দ্রুত যোগাযোগ স্থাপন করে দূরবর্তী গ্রামের স্বনির্ভর গোষ্ঠীগুলোকে দ্রুত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। এছাড়া ঋণের আবেদন প্রক্রিয়াকে ডিজিটাল করে আরও সহজ এবং নিরাপদ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ স্বনির্ভর গোষ্ঠীদের এই উন্নয়নমূলক পদক্ষেপ গ্রামীণ অর্থনীতির ভিত্তিকে আরও সুদৃঢ় করবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই স্বনির্ভর গোষ্ঠীর সুবিধার্থে পশ্চিমবঙ্গে jaago prakalpa, আনন্দধারা প্রকল্প, এসভিএসকেপি ও পশ্চিমবঙ্গ স্বনির্ভর সহায়ক প্রকল্প এর মাধ্যমে সমস্ত মহিলাদের এমএসএমই লোন বা ঋণ দিয়ে স্বাবলম্বী করে তোলার চেষ্টা করছে। আর এবার সেই প্রকল্পগুলোতেই গতি এনে আরও বেশি সংখ্যক মহিলাদের ঋণ দেওয়ার নির্দেশ দিয়েছে।
স্বনির্ভর গোষ্ঠী ও মহিলা সমর্থন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন, বিধানসভা নির্বাচনের আগে এই উদ্যোগ মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রামীণ মহিলা সমর্থকদের প্রতি বিশেষ যত্নের প্রতিফলন। গত চৌদ্দ বছরে তার নেতৃত্বে চালু হওয়া বিভিন্ন প্রকল্প গ্রামের মহিলাদের আত্মনির্ভর করে তুলেছে এবং এই পদক্ষেপ সেই ধারাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। পরিসংখ্যান থেকে জানা যায়, লক্ষ্মীর ভাণ্ডারের মতো স্কিমের কারণে রাজ্যের অনেক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেন। গ্রামীণ এলাকায় মহিলারা প্রায়শই স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত থাকেন, তাই নির্বাচনের আগে তাদের আর্থিক সহায়তা দেওয়া শাসক দলের জন্য লাভজনক হতে পারে। নবান্নের এই তৎপরতা গ্রামীণ ভোটকে প্রভাবিত করতে পারে, যা নির্বাচনী লড়াইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জাগো প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর ঋণের এই গতিবৃদ্ধি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কৌশলের অংশ হিসেবে দেখা যাচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীর ঋণ প্রশাসনিক স্তরে এই উদ্যোগে কোনো রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হচ্ছে না, বরং এটি একটি চলমান প্রোগ্রামের অংশ যা সারা বছর ধরে চলে। রাজ্য সরকারের নিয়মিতভাবে ব্যাংকের সহায়তা স্বনির্ভর গোষ্ঠীগুলোকে ঋণ দিয়ে গ্রামীণ অর্থনীতিকে সক্রিয় রাখার চেষ্টা করে। এবারের পদক্ষেপ সেই প্রক্রিয়াকে আরও দক্ষ এবং দ্রুত করে তোলার একটি প্রয়াস, যাতে দূরের এলাকাগুলোতেও উন্নয়ন পৌঁছায়। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামগুলোতে এই ঋণ প্রদানের ফলে মহিলাদের আর্থিক স্বাধীনতা বাড়বে এবং স্থানীয় ব্যবসা বাণিজ্য ফুলে উঠবে। নবান্ন সূত্রে জানা গেছে, এটি শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নের জন্য কোনো নির্বাচনী লাভের উদ্দেশ্য নয়। বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে এই উদ্যোগ গ্রামীণ উন্নয়নের একটি মাইলফলক হয়ে উঠতে পারে। ভবিষ্যৎ প্রভাব এবং মহিলাদের স্বাবলম্ব স্বাবলম্বীকরণ। এই উদ্যোগের ফলে পশ্চিমবঙ্গের স্বনির্ভর গোষ্ঠীগুলো আরও শক্তিশালী হয়ে উঠবে, যা গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ডকে মজবুত করবে। মহিলারা তাদের ছোটোখাটো উদ্যোগগুলোকে বড় করে তুলতে পারবেন, যা পরিবারের আয় বাড়াবে এবং সমাজে তাদের অবস্থান উন্নত করবে। নবান্নের তৎপরতায় ঋণ প্রক্রিয়ায় ডিজিটালাইজেশন গ্রামবাসীদের জন্য সহজলভ্য হয়ে উঠবে, যাতে কাগজপত্রের ঝামেলা কমে। বিধানসভা নির্বাচনের আগে এই পদক্ষেপ শাসক দলের জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করতে পারে, কিন্তু প্রধান লাভ হলো গ্রামের উন্নয়নে। স্বনির্ভর গোষ্ঠীর ঋণ প্রদানের এই গতিবৃদ্ধি রাজ্যের সামগ্রিক অর্থনৈতিক চরিত্র চিত্রকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আগামী দিনে এটি অন্যান্য প্রকল্পের সাথে যুক্ত হয়ে গ্রামীণ মহিলাদের সশক্তিকরণে নতুন দিগন্ত খুলবে।